হ্যাঁ, আচ্ছা আমি শুরু করে দিই। আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস আছি হচ্ছে বেঙ্গল প্লাস্টিক প্যাভিলিয়নে। এটা হচ্ছে 38 নাম্বার, 38 নাম্বার প্যাভিলিয়ন। আর এখানে হচ্ছে আপনার ফার্নিচার আইটেমের মধ্যে প্লাস্টিকের, যেমন টেবিল, চেয়ার, তারপরে অফিস চেয়ার বা এগুলিকে কি বলে,
এটা হচ্ছে আমাদের,
যাই হোক বিভিন্ন ধরনের কালেকশন আছে এখানে। দরজা আছে, তারপরে হচ্ছে বাচ্চাদের আচ্ছা স্কুলের বেঞ্চ, তো সবকিছুই আছে। তো এখানে এক একটা করে প্রাইস বলবো। তো এগুলি কেমন প্রাইস?
এটার প্রাইসটা হচ্ছে আপনার ৮,৩০০ টাকা।
৮,০০০ চেয়ার সহ।
না, হ্যাঁ, এক্সেল
আচ্ছা সেট, এটা কিন্তু অনেক মডার্ন, যারা নতুন স্কুল করতে যাচ্ছেন বা বাসায় কোচিং সেন্টার করতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। যে বেঞ্চটা আর হচ্ছে চেয়ারটা রয়েছে, এটার প্রাইস পড়বে হচ্ছে
৮,৩০০ টাকা ডিসকাউন্ট হবে।
৮,৩০০ টাকার উপরে 10% ডিসকাউন্ট।
এর মধ্যে 10% ডিসকাউন্ট আছে।
ওকে, এটারই আরেকটা, তো বিভিন্ন কালার রয়েছে।
কালার আছে, এটা ৭,০০০।
নিচে কিন্তু স্পেস আছে, ব্যাগ বা টিফিন বাচ্চাদের এগুলি রাখা যাবে।
হ্যাঁ, মেটাল আছে।
কালারগুলিও কিন্তু অনেক সুন্দর। আর এগুলি হচ্ছে ছোটর মধ্যে। আচ্ছা, ছোটগুলির প্রাইস হচ্ছে ৩,০০০ টাকা করে, তার উপরে ডিসকাউন্ট আছে। এটা কি চেয়ার সহ?
টিচার্স টেবিল এটা হচ্ছে,
আচ্ছা, এটা হচ্ছে টিচার্স টেবিল, এটা চেয়ার সহই রয়েছে। আচ্ছা, তো এই পাশে কিন্তু আছে বাচ্চাদের স্টাডি টেবিল। স্টাডি টেবিলগুলি কত করে?
এটা হচ্ছে ১৫০০ টাকা, সাথে একটা চেয়ার ফ্রি, একটা ফ্রি অফার।
আচ্ছা, এটা ১৫০০ আর সাথে হচ্ছে একটা চেয়ার ফ্রি।
এই যে কার্টুন, ব্যান্ডেন কার্টুন আছে, টম এন্ড জেরি কার্টুন আছে, পাওয়ার পাফ গার্লস কার্টুন আছে, এটার সাথে একটা চেয়ার ফ্রি।
বাচ্চারা যেটা নেয় পছন্দ করে, বা এখানে পড়াশোনা রয়েছে, এটার সাথে একটা চেয়ার ফ্রি পাচ্ছে।
ওয়াশ টেবিল আছে,
তো খুব সুন্দর অফার কিন্তু। তো চলে আসতে পারেন বেঙ্গল প্লাস্টিক প্যাভিলিয়ন। এখানে কিন্তু ডাইনিং টেবিল আছে,
ফার্নিচার আইটেম আমাদের ডাইনিং টেবিল, এটা হচ্ছে ৩,০০০ টাকা, ডিসকাউন্টে ২,৬৪০ টাকা আসবে। হ্যাঁ, এটা 12% ডিসকাউন্ট।
২,৬৪০ টাকা আসবে এখন। এটা তো শুধু টেবিল।
জি, শুধু টেবিল।
চেয়ারগুলি কত করে?
চেয়ার আলাদা, যেমন ৫৫০ টাকা, এটা হচ্ছে জি এক এক মূল্য রয়েছে, ৫০০ টাকা, ৫৫০ টাকা আছে।
চেয়ার এক এক দামের রয়েছে। এই টেবিলটাও কিন্তু খুব সুন্দর, দেখুন। এটার উপর কিন্তু আলাদা করে ক্লথের প্রয়োজন নেই, জাস্ট একটা হোয়াইট কালার রেক্সিন দিলেই হয়ে যাবে।
হ্যাঁ, পয়েন্ট নেওয়া।
খুব সুন্দর। এটার প্রাইস এখন হচ্ছে ৩,৫২০ টাকা বর্তমান প্রাইস।
হ্যাঁ, মার্কেট প্রাইসটা
ওকে, তারপরে ছোট ফ্যামিলি যারা আছেন এটা নিতে পারেন, ৪ সিটার
হ্যাঁ, এটা হচ্ছে ২,২০০ টাকা রেগুলার প্রাইস, আপনার ডিসকাউন্ট হচ্ছে ১,৯৩৬ টাকা।
১,৯০০ টাকা। চাইলে এ ধরনের চেয়ারগুলিও নিতে পারেন। এই যদি এটা কত?
হ্যাঁ, কম্বিনেশন করে নিতে পারছেন। এটা হচ্ছে আপনার ৫৭০ টাকা,
৫৭০ টাকা। ওকে, বিভিন্ন ডিজাইনের আছে। এটা কিন্তু খুব সুন্দর।
4 সিটার টেবিল এটা।
এটা ৪ সিটার বারান্দায়, বাট আপনারা চাইলে ডাইনিং ও হিসেবে ইউজ করতে পারেন। এটা
এটা মার্কেট প্রাইস ২,৭০০ টাকা, ডিসকাউন্ট আসবে ২,৩৭৬ টাকা,
২,৩৭৬ টাকা। ওকে, আর চেয়ারটা
12% ডিসকাউন্ট আছে। চেয়ার আমাদের ইম্পোর্টেড চেয়ার,
চেয়ারের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2300, ডিসকাউন্ট প্রাইসটা হচ্ছে 2028 টাকা।
২,০২৮ টাকা এখন পাচ্ছেন ডিসকাউন্ট দিয়ে। এটা কি একটাই কালার হয়?
হ্যাঁ, একটাই কালার। আর এগুলো হচ্ছে আমাদের ইম্পোর্ট কালেকশন ফ্রম মালয়েশিয়া।
আচ্ছা আচ্ছা, ফ্রম মালয়েশিয়া।
আরো কিছু ইম্পোর্টেড চেয়ার আছে
ওকে, দেখুন এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের খুব সুন্দর সুন্দর চেয়ার আছে।
ফাইবার প্লাস্টিক, এটা মার্কেট প্রাইস হচ্ছে 3900 টাকা, আপনার ডিসকাউন্ট আসবে 3432 টাকা।
এটা ফাইবার প্লাস্টিক, ওকে, 3432 টাকা। এটার আরেকটা কালার আছে, যে কালারগুলি কিন্তু খুব সুন্দর। তারপর টি টেবিল হিসেবে ইউজ করতে পারেন এগুলো, এই যে দেখুন মাত্র 675 টাকা।
750 টাকা রেগুলার প্রাইস, হ্যাঁ ডিসকাউন্ট 675 টাকা।
বিভিন্ন কালার আছে, এই যে গোলের মধ্যেও আছে। তো এই ধরনের আইটেম নিলে কি হোম ডেলিভারি ফ্রি নাকি?
জি, হোম ডেলিভারি 4000 টাকার হলে আমরা হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, মোটামুটি 4000 টাকা যদি কেনাকাটা করেন তাহলে হোম ডেলিভারিটা ফ্রি পাবেন।
হোম ডেলিভারি
মানে এখান থেকে ডিসাইড করবেন কোনটা নেবেন, আপনারা হয়তো পাঠিয়ে দিবে পরবর্তী সময়। তো এখানে কিন্তু শুধু ফার্নিচার আইটেমও রয়েছে। ওই বাস্কেটগুলি কত করে?
আমাদের
আচ্ছা, এই যে দেখুন এখানে কিন্তু ওয়াইড্রপও রয়েছে, এভরিথিং আছে।
বিভিন্ন ডিজাইনের,
এটা জাস্ট আমি দোতলায় আসলাম, নিচতলায় আরো অনেক কিছু রয়েছে। এই যে ওয়াইড্রপগুলি দেখ,
যেমন এটা হচ্ছে আমরা রেগুলার প্রাইস হচ্ছে 9000 টাকা, আর ডিসকাউন্ট আসবে 7650 টাকা। এর সাথে আমরা ঢাকা সিটির মধ্যে আমরা হোম ডেলিভারিটা ফ্রি দিচ্ছি।
7650 টাকা, ওকে। আচ্ছা, ঢাকার মধ্যে যদি কেউ নেন হোম ডেলিভারিটা পাবে, পেয়ে যাবেন।
এক সপ্তাহের মধ্যে প্রোডাক্ট পৌঁছে যাবে।
এইটা কিন্তু অনেক সুন্দর,
এটা একটা ছোট সাইজটা, এটা হচ্ছে 7700 টাকা রেগুলার প্রাইস, আপনার ডিসকাউন্ট আসবে হচ্ছে 6545 টাকা। 45 টাকা।
6545 টাকা। তারপর বেবিদের জন্য কিন্তু এই ধরনের ছোটগুলি নিতে পারেন,
বেবিদের জন্য কিছু সিঙ্গেল ড্রয়ারের আছে, 4 ড্রয়ার 5 ড্রয়ারের আছে। এটার ডিসকাউন্ট আসবে হচ্ছে আপনার 3696 টাকা।
3696 টাকা, ওকে।
রেগুলার প্রাইস 4300 টাকা। আবার ব্যান্টেনের কার্টুনের আছে, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 4300 টাকা, ডিসকাউন্ট আসবে হচ্ছে আপনার 3784 টাকা।
4300 টাকা,
এটা 4 ড্রয়ারও হবে।
3784 টাকা, ওকে। এটা কিন্তু আবার চারটাও পাবেন
হ্যাঁ, এগুলোর সাথে আবার সারপ্রাইজ গিফট আছে।
সারপ্রাইজ গিফট। সেটা কেমন?
সেটা যেমন বড়টার সাথে আমরা একটা পপুলার চেয়ার দিচ্ছি, যার মূল্য হচ্ছে 570 টাকা।
পপুলার চেয়ার
একটা পপুলার চেয়ার।
570 টাকা, ওকে। মানে কিছু প্রত্যেকটা প্রোডাক্টের উপর কি সারপ্রাইজ গিফট?
প্রত্যেকটা প্রোডাক্টের রেঞ্জ, হ্যাঁ রেঞ্জের উপর সারপ্রাইজ গিফট থাকে, কোয়ালিটিটা ওরকম ভালো আছে, রেঞ্জের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, প্রত্যেকটার ওকে। তো সারপ্রাইজ গিফটটা অবশ্যই ভালো, যেহেতু একটা চেয়ার, এটা আলাদা করে আপনাদের আর কিনতে হচ্ছে না। এটা কত? যে ফোল্ডিং করা যায়
এটা হচ্ছে 550 টাকা আমাদের ডিসকাউন্ট।
550 টাকা। এটা কিন্তু ফোল্ড করে আপনারা রাখতে পারবেন, এই যে দেখুন, ওকে। তো প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই কিন্তু ডিসকাউন্ট চলছে, চলে আসতে পারেন। আর এখানে কিন্তু ফিটিংস পাবেন বিভিন্ন ধরনের,
ফিটিংস আছে আপনার, পাইপ,
পাইপ, টাইলস, এভরিথিং রয়েছে এখানে। তো একসাথে নিচে মোটামুটি আসলে অনেক কিছু পেয়ে যাবেন। ওইগুলো কি?
ওটা হচ্ছে ক্যারেট আছে,
আচ্ছা, এগুলো বিশেষ ক্ষেত্রে বিজনেসের জন্য নেয়। কাজ কি এটা?
এটা হচ্ছে ক্যারেট গুলো আর কি, যে রাখার যে বিভিন্ন প্রোডাক্ট রাখতে পারে ক্যারেটের।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। তো চলে আসতে পারেন 38 নম্বর প্যাভিলিয়নে। আর যেহেতু আর বেশি দিন নেই, আর মাত্র 2-3 দিন আছে, খুব দ্রুত চলে আসবেন অফারগুলি নেওয়ার জন্য, কারণ মেলা শেষে কিন্তু আর এই অফারটা পাচ্ছেন না আপনারা। সো তাড়াতাড়ি চলে আসবেন। তো ফ্রেন্ডস, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পছন্দ হলে, আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।